হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রংপুর চিকলি ওয়াটার পার্ক। এই যে আপনাদের চরকি ফেরিজুইল এবং এই পাশে হচ্ছে গেম জোন। আমরা এখন গেম জোনে যাব, গেম খেলবো আর কি। তো এই হলো গেম জোন। এবার আমরা যাচ্ছি ভিতরে, আমার বড় ভাই গেম খেলবে, তো দেখবো আজকে কার গেম তো খেলবো। এই পাশে অনেক গেমস আছে বাচ্চাদের জন্য, এদিকে বড়দের জন্য। ভাই না, এই যে আপনার জন্য একটা কয়েন আছে, আজকে ওরা ধরে খেলবেন ভাই। এটা হচ্ছে ভিডিও কার গেম, একদম বাস্তবের ফিল নিতে পারবেন। এখানে বিএমডাব্লিউ চালাবে ভাই, দেখবো কিভাবে খেলে ভাই, কতটা ভালো খেলতে পারে, দেখা যাক। এই যে আমাদের গাড়িটা চলে আসছে, ও তেরি কালো গাড়ি, আগুন। ভাই আপনার অনুভূতিটা কি?
বলতে তো সেই
সেই। আচ্ছা দেখা যাক আপনার খেলাটাও জানি সেই ভাই ভাই। হ্যাঁ ওই ভাই তো ব্ল্যাক ডায়মন্ড আয় পড়ছে ভাই। ভাই এটা কেমনে কি করতে হবে?
এটা হচ্ছে আপনার ব্রেক আছে, এক্সিলেটর আছে,
হ্যাঁ আচ্ছা, আর আপনার প্রতি আপনার আচ্ছা আচ্ছা এখান থেকে কন্ট্রোল করছেন।
হাতের মধ্যে কন্ট্রোল রাখতে হবে সবসময়।
আচ্ছা আপনি দেখি ভাই আপনার প্রতিপক্ষকে পিছিয়ে ফেলে দিয়েছেন, অল্প সেকেন্ডেই থেকে আগে চলে আসছেন ভাই, আপনি তো অনেক ভালো খেলেন।
হ্যাঁ।
গাড়ির পেছনের ব্যাকলাইটটা ভেঙে গেছে, সমস্যা নাই। এই যে আমাদের পাশে প্রতিপক্ষ চলে আসছে, এই ভাই পাওয়ারও দিয়ে দিচ্ছে, পাওয়ার অফ ফায়ার। এই মুহূর্তে আমরা ভাই একটু ফেসে গেছে, দেখা যাক কি হয় কি হয়। এখনো পঁচিশ সেকেন্ড সময় আছে আমাদের লেভেল চেঞ্জ করার জন্য, বিশ সেকেন্ড এর ভিতরে আমাদের লেভেলটা পার করতে হবে। এই যে গাড়িটাকে পার করতে হবে। এই ভাই ভাই তুক্ষার তুক্ষার হচ্ছে, তুক্ষার হচ্ছে ভাই। লেভেল থেকে চেঞ্জ করে ফেললেন, এক লেভেল চেঞ্জ। ওই ভাই ভাঙ্গে চড়ে বেরিয়েছে। আবার দ্বিতীয় লেভেলে টাইম শুরু হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড।
ও ভাই, ও ভাই, টানটা দেখছেন একবার, দুইশো আড়াইশো প্লাস, প্রতিপক্ষ টানছে দুইশোর উপরে। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ইস, একটুর জন্য আমরা লেভেলটা চেঞ্জ করতে পারি নাই। তো আবার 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 দেবে, পাঁচটা লাইভ আছে, তো আমরা নেক্সট বার ট্রাই করছি। আবার দ্বিতীয় লেভেল থেকে শুরু হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, প্রতিপক্ষ আমাদের থেকে আগিয়ে। দেখা যাক ভাই কি করতে পারে। ভাই ও তো সেই টানতেছে ভাই। ও ভাই, আরে মাইরা দেন ভাই, পাওয়ার দেন ভাই, পাওয়ার। ওই ভাই, আরে উল্টে ফেলাই দিয়েছেন। অস্থির অস্থির, চার সেকেন্ড, তিন সেকেন্ড, এবং আমরা এটাও লেভেল চেঞ্জ করে ফেলছে। এই ভাই, আপনার দেখি সেই খেলতেছেন ভাই, কেমন লাগছে ভাই?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
আচ্ছা যাক, আমরা আবার ফিরে যাই। এবার দুই লেভেলে আছি, প্রতিপক্ষ সামনে আছে, দেখা যাক কি হয়। ও ভাই, পাওয়ার দিয়ে তো আপনি একদম দারুণ। এই তিন লেভেল চলে এসেছি, ব্যাস। ভাই লেভেল শেষ, এটা এখন দ্বিতীয় রাউন্ডে চলে আসবো, তাই না ভাই? ভাই গাড়িটা দেখেন জাস্ট, একদম আগুন। আমাদের এখন লেভেল আর একটা চলে আসবে, এক রাউন্ডের শেষ তিন লেভেল। এখন নেক্সট দেখা যাক এটা কি আসে। ও আমাদের গাড়িটা এসেছে। জাস্ট এন্ট্রিটা দেখেন, এন্ট্রিটা দেখেন ভাই, কি বলে পুলিশ নাকি ভাই? ও ভাই পুলিশ দেখে আপনারা তাড়া করতেছে ভাই। ও ভাই আপনি তো উড়ে গেলেন গা ভাই, ভাঙ্গা চলে যাইতেছেন ভাই, পুলিশ টুলিশ মানতেছেন না ভাই।
ও ভাই সামনে পুলিশ ভাই, ও তেরি পুলিশে ভাঙ্গে চড়ে দিয়েছে। এই পুলিশের খাওয়া নাই, টানটা দেখেন জাস্ট। ভাই কি পুলিশের সঙ্গে পাঙ্গা নিছেন ভাই? পুলিশকে ভরে দিবেন আজকে? ওই আরে ভাই পুলিশের গাড়ি মারি ভেঙে ফেলাইতেছে, পুলিশের গাড়ি মারি ভেঙে ফেলাবে আজকে। ও লেভেল শেষ। এ শিট, আমাদের বিএমডাব্লিউটা একদম শেষ শেষ। ভাই কি করলেন এটা? বিএমডাব্লিউটা শেষ করে দিলাম না, একদম ভেঙে দিলেন। তো আবার চলে এসেছে, লাইভ যেহেতু আমাদের আছে, নেক্সট আবার দিয়েছে।
ওটা চালু করে, ওটা চালু করে।
তো দেখা যাচ্ছে ভাই কিন্তু খেলতেছে, সামনে পুলিশ গাড়ি ঘুরিয়ে দিল। ও ভাই ওই সামনে পুলিশ দেখা যাচ্ছে, পুলিশ কিন্তু গাড়ি ঘুরিয়ে দিয়েছে রাস্তার মাঝখানে যাতে প্রতিপক্ষকে থামাইতে পারে। কিন্তু আমরা থামবো না, আমরা ভেঙে চুরে এগিয়ে যাব। আবার দেখেন পুলিশ কি করতেছে, পুলিশ কি করতেছে, আমাদেরকে ধরার জন্য কি করতেছে পুলিশ, কিন্তু কোনোভাবেই আমাদেরকে ধরতে পারলো না। তো এবারও তিন রাউন্ড শেষ।